আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, গ্রামের যে বিকেলবেলার প্রাকৃতিক দৃশ্য একটি Live video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এবং আমার মেয়ে আমরা ঘুরতে এসেছি বিকেলবেলায় ধান ক্ষেত দেখার জন্য। তো ভাবলাম যে দৃশ্যগুলো আপনাদেরও দেখাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেমন ধরনের ভিডিও চান, ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন মেঘলা আকাশ, কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু মেঘলা মেঘলা, তেমন আলো নাই, তারপর আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ধানের ক্ষেতগুলো অনেক সুন্দর লাগছে দেখেন। যেহেতু আলো কম, সূর্য মেঘের আড়ালে ঢেকে গেছে, এই জন্য তেমন দেখা যাচ্ছে না। তারপরেও বিকেলবেলা অর্থাৎ সন্ধ্যার আগ মুহূর্তের আমাদের বিলের যে প্রাকৃতিক দৃশ্য বা চতুর্দিকে যে দৃশ্যের সমারোহ, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে লাইক দিতে একদম ভুলবেন না, আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। কি আম্মু? আম্মু আমাদের গ্রামের অপোজিটে এই রাস্তার কাজ চলছে। কি আম্মু? দেখেন কত সুন্দর দৃশ্য, ধান ক্ষেত। সরাসরি না দেখলে হয়তো আপনারা অনুভব করতে পারবেন না যে আসলে দৃশ্যগুলো দেখতে কেমন লাগে।
কি আম্মু? আপনারা দেখছেন যে কত সুন্দর গ্রামের দৃশ্য। আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার সত্যি মন থেকেই ভালো লাগে। দেখেন, হয়তো কারো কারো গ্রাম ভালো লাগে না, কিন্তু আমার গ্রামের দৃশ্যগুলো, গ্রামের যে পরিবেশ, এখানকার মানুষ, সব কিছুই ভালো লাগে। দেখেন কত সুন্দর। সত্যি স্থিরভাবে মন দিয়ে না দেখলে এটা বোঝানো যাবে না যে এই দৃশ্যগুলো বা সবকিছু মিলে একটা মনোমুগ্ধকর পরিবেশ। ধান ক্ষেতের দৃশ্য দেখলে এমনি মন ভালো হয়ে যায়। সেই জন্য যদি এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের ভালো লাগে তাহলে বলবেন, আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সব কিছু আপনাদের লাইভ দেখাচ্ছি এই জন্য, যাতে আপনারা মনে করতে না পারেন যে হচ্ছে এডিটিং করা বা কোনো জায়গা থেকে কোনো কিছু ভাগ ভাগ করে এনে জুড়ে এগুলো করা। এই জন্য লাইভে দেখাচ্ছি আপনাদের যে দৃশ্যগুলো আসলে কেমন। আর আপনারা তো জানেন যে Live video সরাসরি দেখানো হয়। দেখেন এই যে বাছুরটা, এখন বিল থেকে আমরা বাড়ির দিকে যাচ্ছি মেঠো পথ দিয়ে। দেখেন ভেড়ি দিয়ে আর কি, দুপাশে ধানের ক্ষেত, মধ্যে দিয়ে সরু রাস্তা। আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ধানগুলো পেকে যাবে যাবে ভাব। এই ক্ষেতটার ধানটা একটু বেশি ভালো হয়েছে। এবার সে দৃশ্যগুলো যদি দেখেন, আকাশ সব মিলিয়ে চারপাশের দৃশ্যগুলো দেখেন। কি আম্মু দেখছেন কত সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আমার সত্যি ভালো লাগছে। ক্যামেরাটা নড়ার কারণ এই হচ্ছে যে আমি হেঁটে হেঁটে ভিডিওটা করছি, এই জন্য। দেখেন কত গাছপালা, সুপারি গাছ, তারপর হচ্ছে আম গাছ, খেজুর গাছ, সব মিলিয়ে চমৎকার পরিবেশ। যদি আপনারা গ্রামের আরও কোনো ভিডিও চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পরবর্তীতে ভিডিও ছাড়লে অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কারা দিছে এটা তো জানি না।
দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখেন তেঁতুল গাছ। কি এমন কি হয়েছে? এই তো আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ভালো থাকবেন আপনারা, আজ এ পর্যন্তই, পরে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।